প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি খামারের ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ শরীফুল ইসলাম। প্রিয় দর্শক, আমাদের নতুন ডিজাইনে আরেকটি খামার যুক্ত হলো, সেটা হচ্ছে আমার এক বন্ধুর খামার। তো এখন থেকে এবং কি এখনকার পর থেকে যেই খামারগুলো আমার পরামর্শে হবে, আমি সবাইকে উদ্বুদ্ধ করব এইভাবে খামার তৈরি করার জন্য। এই সিস্টেমে খামার করলে আমরা যেই সমস্যাটার মধ্যে পড়ি, এই সমস্যাটার মধ্যে পড়তে হবে না। আর আমরা যেই সমস্যাটার মধ্যে পড়ি, এই সমস্যাটাকে ছোট করে দেখা যাবে না। সেই সমস্যাটা হচ্ছে, আমরা সকলেই জানি হাঁস অনেক অশৌখিন প্রাণী। সেজন্য যদি ময়লা থাকে, সেই ময়লাটাকে আসলে খুদে একটা খারাপ পরিবেশ করে দেয়, যেটার একটা এফেক্ট তাদের উপরে পড়ে। অনেক সময় ডাক কলেরার একটা প্রবণতা থাকে। আর মূলত যদি বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে যদি উপরে চাল না থাকে, যদি মাচাও না দেই, তাহলে এইটার পরিবেশের কারণে আমাদের ডিমগুলো মানে প্রোডাকশনগুলো হ্যাম্পার হয়ে যায়। আমাদের প্রোডাকশন যদি 80% থাকে, সেই প্রোডাকশনটা 30-40%ও নেমে আসে। আমরা বলি যে খাবার ভালো দিচ্ছি, মেডিসিন ভালো দিচ্ছি, তারপরেও ডিম আসছে না। আসলে মূলত এই হাঁসটা আসলে এই পরিবেশের সাথে তারা মানানসই যদি না হতে পারে, ভালো খাবার দিলেও ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা অনায়াসে যদি এইভাবে খামার করেন, আপনি নিশ্চিত থাকেন আপনাদের কখনো পিছপা হতে হবে না। আল্লাহ পাক যদি এখানে রিজেক্ট লিখে রাখে। এখানে যে খামারটা তৈরি করা হয়েছে, এটা আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই এটাকে আসলে আমরা কনভার্ট করব, কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট যেন তাদের উপরে না পড়ে, ঠিক সেই কারণে আমরা সাময়িক সময়ের জন্য একটা পানির চ্যানেল তৈরি করে দিছি। আমরা আস্তে আস্তে কনভার্ট করে এটাকে মাচার উপরে নিয়ে আসব। আর আমি মনে করি মাচার উপরে পানি ছাড়া যদি আমরা হাঁস পালন করি, আমরা কতগুলা যে সমস্যা থেকে আমরা বাঁচবো, সেটা আসলেই খুব বড় বড় একটা অপরচুনিটি। তো প্রিয় দর্শক, আপনারা যারা খামার করবেন, আমার পরামর্শ থাকবে আপনারা এইভাবে খামার করেন। আর যদি এইভাবে খামার করেন, আপনারা হাঁস খামারে একটু সামান্য অভিজ্ঞতা নিয়ে এইভাবে করলে আপনাদের হাঁস খামারে লস হওয়ার প্রবণতা থাকবে না। হ্যাঁ, আল্লাহ পাক যদি অ্যাক্সিডেন্টে লেখে সেটা ভিন্ন হিসাব, সেটা থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু আপনার গাফিলতির কারণে, আপনার ভুলের কারণে কখনো আপনার খামার পিছিয়ে থাকবে না। প্রিয় দর্শক, একটা বিষয় মাথার মধ্যে রাখবেন, আপনারা যে মাচাটা করতেছেন, মাচার বাঁশ যত ঘন দেয়া হবে তত আপনারা যদি ভালো মনে করে থাকেন তাহলে সেটা হচ্ছে ভুল একটা আইডিয়া, ভুল একটা পদ্ধতি। আমাদের চিন্তা ভাবনা থাকবে এইরকম একটা শক্ত মাচা হবে যেন হাঁসগুলো অনায়াসে তারা যেতে পারে, হাঁসগুলো অনায়াসে যেন বিচরণ করতে পারে। এখানে আহামরি বাঁশ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আহামরি বাঁশ দিলে তাহলে এটার একটা ব্যাড সাইড হলো এখানে ময়লাগুলো আটকে এখানে দুর্গন্ধ হয়ে যাবে, যেটা আপনার খামারের জন্যই ক্ষতিকারক। এখানে আপনি বাঁশগুলো দিবেন যে মিনিমাম 1 ফুট।